আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় -১৩ সসীম ধারা অনুশীলন 13.1-এর 15 নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের 15 নম্বর অঙ্ক দেওয়া আছে 9 + 7 + 5 + ... ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল -144 হলে এন এর মান কত সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তো এখন আমরা সে অঙ্কের সমাধানে চলে যাব। এখন আমরা সমাধান করব। সমাধান, তাহলে এখন আমরা লিখব। আচ্ছা দেখি এটা সমান্তর ধারা কিনা। সমান্তর ধারা আমরা কিভাবে বুঝবো যে এটি একটি সমান্তর ধারা? সমান্তর ধারার হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে আমরা বিয়োগ করব। দ্বিতীয় পদ কোনটা? 7 মাইনাস 9, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ, তাহলে এখানে থাকবে -2। আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদকে বিয়োগ করব, তাহলে তৃতীয় পদ 5 মাইনাস 7 মাইনাস 2। তাহলে দেখা যাচ্ছে কি পার্থক্যটা একই থাকছে, তার মানে এটা একটি সমান্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা। যেহেতু পার্থক্যটা একই সেই কারণে কিন্তু আমরা লিখেছি যে এটা একটা সমান্তর ধারা। সমান্তর ধারার এখন যার প্রথম পদ সমান আমরা এ লিখব, এর সমান সমান এখানে 9, এবং সাধারণ অন্তর ডি সমান আমরা তাহলে কি লিখব? দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কোনটা? 7 মাইনাস 9, তাহলে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ সমান সমান -2। এখানে পার্থক্য -2। এখন দেওয়া আছে দেওয়া আছে এন সংখ্যক পদের যোগফল দেওয়া আছে, তাহলে আমরা লিখব এন সংখ্যক পদের যোগফল, এন সংখ্যক পদের যোগফল, এন সংখ্যক পদের যোগফল কত দেওয়া আছে সমান সমান -144, এটা কিন্তু দেওয়া আছে। এখন এন সংখ্যক পদের যোগফল সমান আমরা কত জানি? সুতরাং এন সংখ্যক পদের যোগফল সমান আমরা জানি n by 2 2a plus n minus 1 into d। এখানে দেখো যে আমাদের কিন্তু অঙ্কে দেওয়া আছে যে এন সংখ্যক পদের যোগফল -144, আর এন সংখ্যক পদের যোগফল আমরা সূত্র কি জানি n by 2 into 2a plus n minus 1 into d, এটা সমান আমরা জানি, তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করব সমান সরি বা যেহেতু এখান থেকে আমরা এন এর মান বের করব, n by 2 2 a কত ছিল, এ সমান 9 plus n minus 1 into d ছিল -2, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব বা n by 2, তাহলে 9 দুগুণে 18 যোগ n minus 1 in sorry আচ্ছা আমরা পরে করি, সেকেন্ড ব্র্যাকেট বা n by 2 18, এখানে আমরা -2 দিয়ে n minus 1কে গুণ করব, এই মাইনাস দিয়ে প্লাসে গুণ করলে মাইনাস 2 দিয়ে এনকে গুণ করলে 2n, minus দিয়ে এ মাইনাসকে গুণ করলে প্লাস 2 1কে 2। বিষয়টা এখানে একটু তোমরা খেয়াল করো যে আমরা যখন ব্র্যাকেট উঠিয়ে দিব, এ যেহেতু এখানে -2 আছে, এই -2 দিয়ে আমরা n minus 1কে গুণ করব, তাহলে এই মাইনাস দিয়ে আমরা এনকে গুণ করব, এন এর সামনে কি আছে প্লাস আছে, তাহলে এই মাইনাস দিয়ে প্লাসকে গুণন করলে হবে মাইনাস 2 দিয়ে এনকে গুণন করলে হবে 2n, এই মাইনাস দিয়ে এ মাইনাসকে গুণ করলে হবে প্লাস 2 দিয়ে 1কে গুণন করলে হবে 2। এখন আমরা লিখব এন বাই টু, তাহলে 18 আর 2 যোগ করলে আমরা পাবো 20 মাইনাস 2n। তাহলে সরি, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, এখানে মাইনাস 144 থেকে যাবে, মাইনাস 144, মাইনাস 144, এখানে মাইনাস 144। তাহলে এখান থেকে আমরা 2 কমন নেব, 2 কমন নিলে এখান থাকবে 10 মাইনাস এন ইকুয়াল মাইনাস 144। তাহলে এই টু এই টু আমরা কেটে দিলাম। এখন আমাদের থাকবে n into 10 minus n equal minus 144। এটা কিন্তু আমরা আমাদের থেকে যায়, এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে এন এর মান পাবো। তাহলে আমরা এন দিয়ে এটাকে গুণন করব, তাহলে 10n minus N দিয়ে এনকে গুণন করলে এন স্কোয়ার ইকুয়াল মাইনাস 144। যেহেতু আমরা এন এর মান এখান থেকে বের করব, তাহলে আমরা এই যে মাইনাস 144 যা আছে এটা আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসব। তাহলে আমরা লিখব 10n minus N square, যেহেতু সমান চিহ্ন ডান পাশে আছে মাইনাস, বাম পাশে আসলে সেটা হবে প্লাস, এটা সমান আমরা 0 লিখব। এখন আমরা এন স্কোয়ারকে কী করব, সামনে নিয়ে আসবো, প্রথমে নিয়ে আসবো, তাহলে minus n square plus 10n plus 144। এখান থেকে আমরা কি করব, মাইনাস কমন নেব, মাইনাস কমন, তাহলে এন স্কোয়ার, এখানে মাইনাস দিয়ে এ প্লাসকে গুণ করলে হবে মাইনাস 10n, এ মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে হবে মাইনাস 144। বিষয়টা এখানে একটু তোমরা খেয়াল করো যে এখান থেকে আমরা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে এখানে তাহলে এই মাইনাস দিয়ে মাইনাস কমন নিলে এখানে, আচ্ছা আমরা মাইনাস কমন পরে এখানে থাকে, তাহলে মাইনাস যেহেতু এর সামনে ছিল তাহলে মাইনাসটা এখান থেকে আমরা নিয়ে নিলাম, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাস আছে সেটা মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ করলে মাইনাস হয়ে যাবে। এখন আমরা n square minus 10n minus 144 equal to 0 লিখতে পারি। এই মাইনাস দিয়ে আমরা কি করলাম, এখানে যেহেতু আমরা মনে মনে -1 ধরলাম, -1 দিয়ে যদি আমরা জিরোকে ভাগ করে দিই সেটা জিরো হয়ে যাবে, তাহলে মাইনাসটা উঠে গেল। এখন আমরা n square minus 10n minus 144 কী করব, উৎপাদক করব। উৎপাদক করলে আমরা দেখা যাক কি পাই আমরা। তাহলে এখান থেকে আমরা উপরে চলে যাব, এন স্কোয়ার মাইনাস আমরা 144কে কী করবো, ভাঙবো, যেমন দুইটা সংখ্যা দিয়ে গুণ করব, যার সে দুটা যোগ বিয়োগ করলে এই সংখ্যাটা মেলে এবং সেই দুটা গুণ করলে 144 হয়। তাহলে আমরা লিখব 18 এবং 8। আচ্ছা, 18 এবং 8কে গুণ করলে আমরা কত পাবো, 28টা 64-র 4 হাতে 6, 8 8কে 8, 6 14, সরি 64-র 4 হাতে 6, 8 8কে 8, 6 14, 144 আমরা পেয়ে গেছি। তাহলে 18 এন এখানে কি -10 মিলাতে হবে, তাহলে আমরা +8 লিখলাম। এখানে -18 আর +8, তাহলে -18-র ভিতর থেকে 8 বাদ দিলে -10 থেকে যায়। এখন -144 ইকুয়াল 0। এখান থেকে আমরা এখন এন কমন নেব, তাহলে এন মাইনাস এখানে থাকে 18, এখান থেকে +8 কমন নেব, তাহলে এখান থেকে এন মাইনাস 18। এখন আমরা এন মাইনাস 18 একটা কমন নেব, এন মাইনাস 18 আর এখানে থাকবে এন প্লাস 8, এই দুটা সমান 0। এখন আমরা লিখব বা এন মাইনাস 18 ইকুয়াল কি 0 আমরা লিখতে পারি কিন্তু, অথবা আবার লিখতে পারি অথবা n plus 8 equal to 0। তাহলে কি এই দুটো সমান যেহেতু 0, তাহলে আমরা আলাদা আলাদা 0 লিখতে পারি, এন মাইনাস 18 ইকুয়াল 0, এন প্লাস অথবা এন প্লাস 18 ইকুয়াল 0। বিষয়টা একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো এন ইকুয়াল 18, আর এখানে বা এখান থেকে আমরা পাবো এন ইকুয়াল, যেহেতু এখানে প্লাস আছে সমান জন্য ডান পাশে গেলে সেটা মাইনাস, কিন্তু দেখো এখানে এন ইকুয়াল 18 প্লাস 18, এন ইকুয়াল মাইনাস 18। তাহলে আমরা কি লিখব, N equal -18 not equal -8 এত হতে পারে না। কেন হতে পারে না? কারণ এখানে পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না, সেখানে n not equal -8। সুতরাং n equal এই যে পদ সংখ্যা যেটা প্লাস n equal to 18, এটা আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। হয়তো সমাধান করার ক্ষেত্রে কোথাও মিস্টেক হয়েছে। আমরা কি করেছিলাম, শেষের দিকে 144 লিখতে ভুলে গেছিলাম, প্লিজ don't mind, ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর যদি অন্য কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বা তোমাদের মনে হয় যে না এভাবে করলে আরও বিষয়টা ভালো হতো, আমাকে একটু সাজেশন দেবে। তোমাদের কাছ থেকে আমার কি অনেক কিছু শেখার আছে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।